মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার রুটিন দু হাজার ছাব্বিশ আমরা একটু সংক্ষেপে দেখব। মাধ্যমিকের রুটিন এবং উচ্চ মাধ্যমিকের রুটিনটা ঠিক কেমন হচ্ছে দুই হাজার ছাব্বিশ পরীক্ষার জন্য। প্রথমে দেখে নিচ্ছি একটু মাধ্যমিক, যেখানে তারিখ, বার এবং বিষয় রয়েছে। দুই তারিখ সোমবার, ফেব্রুয়ারি মাস অবশ্যই এগুলো সব প্রথম ভাষা মানে বাংলা পরীক্ষা। তিন দুই ছাব্বিশ মঙ্গলবার দ্বিতীয় ভাষার পরীক্ষা মানে ইংরেজি। ছয় তারিখ শুক্রবার ইতিহাস পরীক্ষা। সাত তারিখ শনিবার ভূগোল পরীক্ষা। নয় তারিখ সোমবার গণিত পরীক্ষা। দশ তারিখ মঙ্গলবার ভৌতবিজ্ঞান। এগারো তারিখ বুধবার রয়েছে জীবন বিজ্ঞান। এছাড়াও রয়েছে ঐচ্ছিক বিষয়। আমরা চলে যাব একটু ডান দিকটাতে, মানে যেখানে উচ্চ মাধ্যমিকের রুটিনটা বলেছি। দেখো, বারো দুই দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার বাংলা পরীক্ষা, তেরো দুই ছাব্বিশ মঙ্গলবার ইংরেজি পরীক্ষা, সতেরো দুই মঙ্গলবার এটা হচ্ছে পদার্থবিদ্যা, এডুকেশান বা হিসাবশাস্ত্র এগুলো রয়েছে কিন্তু পরীক্ষা। উনিশ দুই ছাব্বিশ বৃহস্পতিবার গণিত পরীক্ষা রয়েছে, সংস্কৃত। কুড়ি দুই ছাব্বিশ শুক্রবার রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স রয়েছে, বায়োলজি ওর সঙ্গে। একুশ দুই ছাব্বিশ শনিবার ইতিহাস রয়েছে, রাশিবিজ্ঞান। তেইশ দুই ছাব্বিশ সোমবার রসায়ন রয়েছে, ভূগোল রয়েছে, ব্যবসায়িক শিক্ষা ওটা রয়েছে। চব্বিশ দুই ছাব্বিশ মঙ্গলবার দর্শন পরীক্ষা রয়েছে, ফিলোজফি। এবং পঁচিশ দুই ছাব্বিশ বুধবার অর্থনীতি রয়েছে। সাতাশ দুই ছাব্বিশ শুক্রবার কম্পিউটার সায়েন্স, কম্পিউটার অ্যাপ্লিকেশান ওটাও রয়েছে কিন্তু। অবশ্যই আমরা একটু সংক্ষেপে দেখে নিলাম আজকের আমাদের এই রুটিন পর্ব। অবশ্যই পরীক্ষার জন্য প্রস্তুতি নাও এবং আমাদের দেখানো একাধিক মডেল প্রশ্ন তোমরা দেখতে থাকো এবং পরীক্ষার জন্য একটা ভালো প্রিপারেশন অবশ্যই নিয়ে রাখো।